বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ওই গানটা জানেন না বাবা?
কোনটা?
কালো শাহ ফকিরের নিরিগ বাহান দরে দুই নয়নে, নিরিগ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে।
নয়নে বুইল মন
ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সন ফেরে, ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সন ফেরে, এ ভইল না মন তাহারে।
ফেরে যাবি পড়বি না মন।
তারপর
নিরিগ বান্দরে দুই নয়নে, নিরিগ বান্দরে দুই নয়নে, এ বুইল না মন তাহারে।
আহ
ও প্রেমের হাটে গেলা না, আ প্রেমের সদাই কল্লানা, আ প্রেমের মানুষ চিনলা না।
বাহ
ও সেই প্রেম বাজারে গেলে রে পরে, প্রেম বাজারে গেলে রে পরে, কাম সাইরা দেয় মদনে, এ বুইল মন তাহারে।
বাহ এ ভইল না মন তাহারে। নিরিক
নিরিগ বান্দরে দুই নয়নে, নিরিগ বান্দরে দুই নয়নে, এ বুইল না মন তাহারে।
বাহ
ওই আগে খোদাকে মানো, অফিসে গুরু কে চিনো, ও দেহ পাশ করে আনো। ওরে সেই মহলের নকল রে গুরু দিবে তোমায় ব পারে, এ বুইল না মন তাহারে।
এই নিরিক বাহান্দরে দই নয়নে।
নির্বান্দরে দুই নয়নে, নির্বান্দরে দুই নয়নে, এ বুইল না মন তাহারে।
সেটা দিলেন নাকি?
শেষ।
কারাক পায়ার তো আসলো
কোনটা? আর না,
ওই যে কালো সাহেবের নাম তো বললেন না।
ও ওটা তো আরেক চরণ, তাইলে
বাবা মনে ভুলে গেছে গা, বয়স তো হইতেছে না বাজান।
বুঝলে গেছি। হ্যাঁ
বাবা আগের মতো কিছু মনে পড়ে না বাবা?
না, আগে কথাগুলো অটোমেটিক সামনে কথা ইসা থাকছে।
বাজান, তাহলে বয়সের সঙ্গে কি মস্তিষ্কের যে একটা ক্যাপচারের একটা,
হ্যাঁ হ্যাঁ, বয়সের সঙ্গে সব কিছু।
তাই না? ও পেঁপে গেছে কোন সময় কোন সার লাগে এটা তো মনে থাকে খুব।
ওটা তো সবসময় এটা লয়ে থাকি।
হ্যাঁ, বুঝতে হবে ওটা। তাহলে বাসায় চলে যান না?
হ্যাঁ।
ধন্যবাদ, বৃষ্টি নামতেছে, সবাই আসবেন বেড়াইতে। বাবা আপনার জুতাই যে সে সুবাদে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক।